আল্লাহর ইবাদতগুলো করে দিতে পারেন। আমরা চাই এটা, সবাই বলেন আমিন।
আমিন।
কারণ আপনি যদি 2টা দিন, 6টা দিন, এক সপ্তাহ, এক মাস যদি বিছানার মধ্যে শুয়ে থাকেন, অসুস্থ হয়ে থাকেন, তাহলে লাখ টাকা, কোটি টাকা দিয়ে কোনো কাজ হবে না, হবে নি? কিন্তু আল্লাহ যদি সুস্থ রাখে, আপনাদেরকে যদি আল্লাহ সুস্থ রাখে, যদি মনে করেন এই চারটা ভাত কোনোভাবে যদি লবণ মাইখাও খান, তাহলে অসুস্থ। আর যদি প্রতি বেলা যদি বিরিয়ানিও খান, কিন্তু অসুস্থ থাকেন, কোনো লাভ হইব? কোনো লাভ হইব না। অতএব এখানে দাঁড়ায় আছে কাকা, বসেন, এই কাকা বসেন, এই কাকা বসেন, বসেন, বসেন। তাই এদেশে শান্তি হোক, চাঁদাবাজি বন্ধ হোক, সন্ত্রাস বন্ধ হোক, ঘুষ বন্ধ হোক, সুদ বন্ধ হোক, আপনারা কি চান নাকি?
চাই।
চান নাকি না? হ্যাঁ? আমাদের দেশে অতীতে যাদের বয়স আছে জানেন, যারা যারা ক্ষমতায় ছিল, মনে করেন আমাদের আপনাদের মাথা পিছা, বুঝছেন? রেশন আসছে, চাউল আসছে, তেল আসছে, চিনি আসছে, লবণ আসছে, এমনকি আপনাদের প্রত্যেকের নামের অনেক টাকাও আসছে, কিন্তু আমরা সব পাই নাই। আমরা পাইতেছি এমন একজন দায়িত্বশীল লোক, মনে করেন, এমন একজন দায়িত্বে আসুক যিনি আপনাদের হক আপনাদেরকে বুঝে দেবেন। কথা বুঝতে পারছেন? এই জন্য আজকে আপনাদেরকে পরিচিতি অনুষ্ঠান। আমাদের এখানে সাজ্জাদ কাকা আছে, তারপরে দুলাভাই আছে, সুমন কাকারা আছে, ওনারা কিন্তু স্থানীয়। আমিও বিদেশি, বিদেশি বলে এদেরকে। আমি সাভারে আছিলাম তো, এরা তো বিদেশি মানে কি ঢাকার বাইরে যারা, এদেরকে বিদেশি বলে। তো ওনাদের মতো লোকেরা যদি আল্লাহ চাহে তো দায়িত্বে আসে, তাহলে ওনাদের অভাব নেই। ওনারা
একটা কম্বল কিনা যাবে ইনশাআল্লাহ। কম্বলটা আসলে আমাদের লাগে কি শুধুমাত্র রাতে ঘুমানোর জন্য। সোয়েটার দিয়েছেন, তা আমরা বেছে নিয়েছি করতে পারবো। দিনের বেলা ব্যবহার একটা কম্বল কিনা যাবে ইনশাআল্লাহ। কম্বলটা আসলে আমাদের লাগে কি শুধুমাত্র রাতে ঘুমানোর জন্য।